আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে গরু বাছুরের দাম দর জানাবো, বর্তমান যে গরুর দাম আছে। এখানে আমার মুকিত ভাই আছেন। মুকিত ভাই একটু এদিকে আসেন। কয়টা গরু আনছেন আজকে আপনি?
গরু আনছি ভাই সাতটা।
এদিকে তাকান। কয়টা?
সাতটা।
এখনো বনি টনি করছেন?
না ভাই, বাজার মান্দা।
এখনো বনি করছেন না? বাজার মান্দা। আপনারা বলছেন গরুর বিক্রেতা বলছে গরুর দাম মান্দা, আর যারা ক্রেতা আছে তারা বলছেন দাম বেশি।
ওরা কিনতে চিনি না, ওরা যদি গরু কিনে না কোনদিনও কিনতে।
আচ্ছা ভাই, এখানে এই গরুগুলো আপনার, এই সুন্দর গরুটি কত দাম? এটা কি জাত?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। এই এই গরুটির দাম কত চান?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, দাম দর কইরা নেওয়া যাইব না নি?
দাম করা হইতো না ভাই,
এক দাম, এক দাম বলছেন পঁচানব্বই। আর এটা?
এটাও পঁচানব্বই।
এটাও এক দাম, এটাও এক দাম বলছেন পঁচানব্বই। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনাম সুনামগঞ্জ জেলা।
ভাই ষাটটা পঁচানব্বই ওরা দেয়নি আমার একদম।
এটাও পঁচানব্বই, এটাও পঁচা এই সাইডটা প্রিয় দর্শক, এই সাইডটা পঁচানব্বই করে বলছেন ভাইয়ে এখানে। এই যে এটা সহ,
এক লাখ দিলে নিতাম নিতাম না, এক লাখ চাই নিতাম।
মানে একটা করে নিলে দিতা না, এক এক লক্ষ টাকা সাইডটা এক লগে নিতে হইব, পঁচানব্বই করে, পঁচানব্বই করে সাইডটা নিতে হইব এক লগে। আর এটা এমনি এক লক্ষ হইলে দিতা না। আর এই যে একটি গরু মোটা তাজা করার জন্য এই ধরনের গরু পারফেক্ট। তো প্রিয় যুবক ভাইয়েরা যারা আছেন, আপনারা দুইটা চারটা গরু এই ধরনের গরু যদি মোটা তাজা করেন, আপনারা এভাবে পাও লম্বা, হাড্ডি, চামড়া ঢিলা ডালা দেখে গরু কিনবেন, কিনে তারপর মোটা তাজা করবেন, পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াবেন এবং কৃমিমুক্ত করবেন, সম্পূর্ণ কৃমিমুক্ত করবেন। শুধু কৃমি ট্যাবলেট খাওয়ালে হবে না, কৃমির ইঞ্জেকশনও দিতে হবে, তাহলে গিয়ে সম্পূর্ণ কৃমিমুক্ত হবে। আর যুবক ভাই যারা আছেন, এগুলা পাঁচটি গরু আপনি যদি তিন মাস লালন পালন করেন, কইরা মোটা তাজা কইরা বিক্রি করেন, আবার কিনেন, আবার বিক্রি করেন, এভাবে বারো মাস আপনি ব্যবসা করতে পারবেন। তবে আপনার এক কেয়ার জমি লাগবে পাঁচটি গরুর জন্য। এক কেয়ার জমির মধ্যে আপনি ঘাস চাষ করতে হবে, কারণ সম্পূর্ণ খাদ্য যদি আপনি কিনে খাওয়ান তাহলে আপনার গরু লালন পালন করে লাভ হবে না, কারণ এক কেজি দানাদার খাদ্যর দাম এখন বর্তমানে ষাট টাকা। তা আপনি যদি খাঁচা ঘাস এগুলা একটা গরুরে প্রতিদিন বিশ কেজি খাওয়ান আর দানাদার এক কেজি খাওয়ান, তাহলে তিন মাসের মধ্যে আপনার একটি গরু থেকে বিশ হাজার টাকা লাভ করা সম্ভব। আপনি নিজে এটি পরীক্ষা করে দেখতে পারেন, আমি নিজে করে দেখছি তাই বলতেছি। তো এই ধরনের গরু যুবক ভাইয়েরা আপনারা চার থেকে পাঁচটি নেবেন, নিয়ে ঘাস চাষ করে, হাইব্রিড জাতীয় ঘাস আছে, এই ঘাসগুলো চাষ করবেন, চাষ করে গরু মোটা তাজা করবেন। আর কৃমি এক নম্বরে মুক্ত করতে হবে। আর আপনারা দাঁতুকের সমস্যা যদি হয় বেলপাতার রস খাওয়াতে হবে, বেলপাতার রস খাওয়ালে দাঁতুকের সমস্যাটা থাকবে না ইনশাল্লাহ। আর হাঁসের খাঁচা ডিম খাওয়াবেন দশ দিনে দশটা, তাহলে আর দাঁতুকের সমস্যাটা হবে না। অনেক গরু আছে এগুলা দাঁতুকের সমস্যা হয়, উত্তেজনা হয়, এর জন্য অনেকে বিরক্ত হন ষাঁড় গরু পালার জন্য। ষাঁড় গরু পালতে আপনার দাঁতুকের যদি সমস্যা হয়, আপনারা বেলপাতার রস খাওয়াবেন প্রতিদিন একশো গ্রাম করে, একটা আইডিয়া।
যদি আপনি তিন থেকে চার দিন খাওয়ান তাহলে তিন তিন থেকে চার মাস আপনার দাঁতুকের সমস্যা গরুর হবে না। তো এখানে চারটি গরু, আমার যে মুকিত ভাই আছেন, মুকিত ভাই বলছেন পঁচাশি কইরা একখানে নিলে পঁচানব্বই কইরা বিক্রি করবেন, পঁচানব্বই কইরা বিক্রি করবেন এই চারটি গরু। এক, দুই, তিন, চার। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় এক হাজার টাকা। আজকে হচ্ছে পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর যদি আমাকে প্রথম দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন, যদি ফলো না করেন না করে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন দয়া করে। শেয়ার করে দিলে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিব ইনশাআল্লাহ।